কোনো জিনিস যেটা আমাদের অনেক প্রিয় হয়, সেটা পাওয়ার জন্য সমস্ত কিছু দিয়ে আমরা চেষ্টা করে থাকি। রাতের অন্ধকারে আর তাহাজ্জুদে অশ্রু ফেলি, নামাজে দোয়াও করে, রোজা রাখি, সাদকা দান করি, আর আল্লাহ তাআলার কাছে বারবার চাইতে থাকি কে আমার আল্লাহ, আমার এই পছন্দের জিনিসের উপর কোন বলে দাও। এ আমার রব, যে জিনিস আমাকে পেরেশান করছে অথবা যে জিনিসের চাওয়া আমাকে কষ্ট দিচ্ছে সেটা আমাকে দান করো। কিন্তু সেই জিনিস তবুও আমরা পাই না, অথবা সেটা না মিলে তো মনের মধ্যে একটি প্রশ্ন জাগে কি আমার দোয়া কবুল হচ্ছে না কেন? এটা মনে হয় কি আল্লাহ কি আমার উপর নারাজ রয়েছেন, নাকি আমি দোয়া ঠিক করে চাইছি না, অথবা আমার দোয়া করার তরিকাটা কি ভুল? কিন্তু মনে রাখবেন কি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরাতুল বাকারায়, সম্ভব যে তুমি কোনো জিনিসকে অপছন্দ করো আর সেটা তোমার জন্য উপযুক্ত হয়, আর সম্ভব যে তুমি কোনো জিনিসকে পছন্দ করো আর সেটা তোমার জন্য কল্যাণকর নয় অথবা উপযুক্ত নয়। আর আল্লাহ তাআলা এটা জানেন যেটা তুমি জানো না। আর মনে রাখবে কি আল্লাহ আমাদের দোয়াকে রদ করেন না আর না আমাদের উপর নারাজ হন। কখনো কখনো আল্লাহ আমাদের সেটা দেন না যেটা আমরা দোয়ায় চাই, কেননা তিনি আমাদের সেই জিনিসটাই দেন, সেই চাওয়াটাকে আমাদের জন্য উপযুক্ত বানিয়ে আমাদের দেন। তিনি আমাদের সেটাকে কল্যাণ বানিয়ে আমাদের নসিবে লিখতে চান। আমাদের দোয়া কবুলে দেরি এই জন্যই হয় যে যে জিনিস তুমি চাইছো এখন সেটা তোমার জন্য সঠিক নয়, আর খুব তাড়াতাড়ি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে সেটাকে উপযুক্ত বানিয়ে তোমাকে দান করবেন। তুমি কখনো নিজের দোয়ায় ভরসা হারিও না। আরো অনেক কিছু আল্লাহ তোমাকে দিতে চান, কিছু এমন তা আমাদের চোখের বাইরে, কিন্তু তা আল্লাহর হিকমতে অনেক বড় রাজ লুকিয়ে রয়েছে। আল্লাহ সকল দোয়াকে শুনেন, কিন্তু তিনি কখনো রদ করেন না। কিন্তু সেই দোয়া এই তিন উপায়ে কবুল করেন আর আমাদের দেন। প্রথমত হলো যে তিনি সমস্ত জিনিস দিয়ে দেন যেটা আমরা দোয়ায় চাই, সেই জিনিস খুব জলদি দিয়ে দেন। যখনই আমরা দোয়া করি তো কিছু দিনের মতো আমাদের দিয়ে দেন। আর দ্বিতীয়, আর না হলে তার থেকেও আরো উত্তম কিছু আমাদের দান করেন। আর জরুরি নয় কি তোমাকে সেই জিনিস ছেড়ে অন্য কিছু দান করা হবে। এটাও হতে পারে কি যে জিনিস তুমি চাইছো সেটা এখন তোমার জন্য উত্তম সময় নয়, কিন্তু কিছুদিন পর, কিছু মাস পর বা কিছু বছরের পরে সেটা তোমার জন্য উত্তম সঠিক হয়ে যাবে। তাতে আল্লাহর কোনো ভোগ কারিশমা হয়। আল্লাহ সেই দোয়াকে, সেই জিনিসকে যা তুমি চাইছো, তো সেই চাওয়াকে সুন্দর একটা পরিণতি দেওয়ার জন্য সময় নিচ্ছেন, তোমার জন্য সুন্দর ও উপযুক্ত বানাবার জন্য সময় নিচ্ছেন। আর আল্লাহ এটা দেখতে চান কি যদি এখন এই জিনিস তুমি পেয়ে যাও তো তাতে তোমার বড় কোনো ক্ষতি না হয়ে যায়।
অথবা সেই জিনিস তুমি পাওয়ার পর না শুকরিয়া না করে বসো। এই জন্য আল্লাহ তাআলা তোমার এই দোয়া কবুলে দেরি করছেন। যখন তুমি এত সবর, এত ধৈর্য ধরার পর সেই জিনিসকে পাবে, তো তোমার ভিতর এক শুকরিয়া করার জোশ তৈরি হবে। আর তখন সেই জিনিস পেয়ে যাবার পর তুমি সেটাকে হেফাজতে রাখবে, সেটার অযত্ন করবে না। এজন্যই যখন আল্লাহ আমাদের কোনো দোয়ার কবুলিয়তে দেরি করেন, এটা আল্লাহর ইশারা আর এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। তো যদি তোমার কোনো দোয়া কবুল হচ্ছে না তো চিন্তা করবে না, নিঃসন্দেহে সেটা অনেক বড় আল্লাহর হিকমত লুকিয়ে রয়েছে। আর নিঃসন্দেহে এটার জন্য সবর প্রয়োজন। আর দুঃখী হয়েও না, তোমার আল্লাহ তোমাকে এত দেবেন যে তুমি রাজি হয়ে যাবে, খুশিতে ভরে উঠবে। আল্লাহর ফয়সালার উপর রাজি থাকো আর আল্লাহর উপর ভরসা করো, কেননা যা তোমার জন্য লেখা হয়েছে সেটা তুমি অবশ্যই পাবে, আর যেটা তোমার জন্য লেখা হয়নি সেটা তোমার জন্য উত্তম বা কল্যাণকর ছিল না। এক হাদিসে আছে যে কোনো জিনিস যদি তোমার দুটি দাঁতের মাঝখানে হয়, কিন্তু যদি সেটা তোমার নসিবে না থাকে তো তুমি সেটা কখনোই পাবে না। আর এমন জিনিস যেটা তোমার নসিবে লেখা হয়ে গেছে, যদি সেটা দুটি পাহাড়ের মধ্যবর্তী স্থানেও থাকে, যার তুমি রাস্তাও জানো না, তো সেই জিনিস তোমার পর্যন্ত অবশ্যই কোনো না কোনো জারিয়ায় এসে পৌঁছাবেই। এজন্য আল্লাহর ফয়সালার উপর ভরসা রাখো আর ইয়াকিন করো, যেভাবে যেদিন তোমার বিশ্বাস মজবুত হয়ে যাবে তোমার রবের উপর, সেই দিন তুমি সেই পস্তানোর জায়গায় খুশি হয়ে যাবে। তোমার পাওয়া এবং আল্লাহর দেওয়া জিনিসের জন্য এত খুশি হয়ে যাবে কি দুনিয়া অবাক চোখে দেখবে, আর তোমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। যদি তুমি আল্লাহর উপর ভরসা করো, তো যখন তুমি এই জিনিসের উপর ভরসা করে নিবে যে যেই জিনিস তোমার নসিবে আছে সেটা তুমি পাবেই, যে জিনিস তোমার নসিবে লেখা হয়ে গেছে সেটা যেখানেই থাক, যতই বাধা বিপত্তি আসুক না কেন, কিন্তু সেটা তোমার পর্যন্ত পৌঁছেই যাবে। তখন তোমার মন খুশিতে ভরে যাবে। এই জন্য মনে ইয়াকিন রাখো আর আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করো। এটা মনে রাখবে, প্রত্যেকটা মানুষ জীবনের সফরে পরীক্ষার মাধ্যমেই কাটায়। কিছু বিপদ, কিছু কষ্ট, কিছু পেরেশানি এসব প্রত্যেক মানুষের জীবনেই থাকে। আর কখনো এমন চাওয়া থাকে যা আমরা দিন রাত চাইতে থাকি, কিন্তু সেটা কবুল হয় না। বাস আল্লাহর রাজিতে যখন তুমি রাজি হয়ে যাও, তখন তুমি ভাববে কি এটাতে আল্লাহর কোনো হিকমত রয়েছে। তো ফির তুমি কষ্ট পেও না। যে ব্যক্তি সবর আর দোয়ার সাথ না ছাড়ে তো আল্লাহ তাআলা তার উপর তার রহমতের দরজা খুলে দেন। যখন আল্লাহ তাআলা কারো পরীক্ষা শেষ করেন, তার দোয়া কবুল করতে চান, তো আল্লাহ তাআলা কিছু নিশানি বারবার প্রকাশ করেন, কিছু এমন ইশারা প্রকাশ করেন যেটা জানার পর তুমি খুশি অবশ্যই হয়ে যাবে। সেই ইশারা কে, সেই নিশানি কি সবচেয়ে আগে কি মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করবে। যখন পরীক্ষার সময় শেষ হয়ে যায় আর দোয়া কবুলের সময় হয়ে যায়, তো আল্লাহ তাআলা মানুষের মন থেকে চিন্তা, কষ্টকে দূর করে দেন। মনে এক অদ্ভুত প্রশান্তির অনুভব হতে লাগে আর সমস্ত জিনিস সঠিক হওয়ার বিশ্বাস হতে লাগে। তুমি কি জানো এটা কখন হয়? যখন তুমি তোমার আল্লাহর উপর পুরোপুরি বিশ্বাস রাখো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যখন তোমার কোনো বিপদ আসে তো সবর করো, কেননা তোমার সবর আল্লাহ কখনো ব্যর্থ হতে দেন না। আর নম্বর দুই, দোয়ার কবুলিয়তে ইশারা নজরে আসতে থাকে। যখন তোমার দোয়া কবুলের সময় সামনে চলে আসে, যখন তুমি অনেক দোয়া করছো আর তোমাকে মনে হয় যে তোমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু যখন আল্লাহর রহমত সামনে থাকে তো দোয়ার কবুলিয়তের নিশানি সামনে আসতে শুরু করে। কখনো কখনো গায়েবী সাহায্য চলে আসে, কখনো মনে এই বিশ্বাস আসতে লাগে কি আল্লাহ তাআলা আমার দোয়া শুনে নিয়েছেন। যখন তুমি জায়নামাজ থেকে উঠো তো তোমাকে এক অজানা শান্তির অনুভব হতে থাকে। কুরআনে আল্লাহ বলেছেন, যখন আমার বান্দা আমার ব্যাপারে তোমাকে প্রশ্ন করে তখন তাকে বলে দাও কি আমি কাছেই আছি, আমাকে যে ডাকে তার ডাকে আমি সাড়া দিই। যখন সে আমাকে ডাকে তো তখন আল্লাহ তাআলা তোমাকে বলে যে তিনি সব দোয়াকারীদের দোয়া শুনেন। তো তার উপর ভরসা রাখো, তার উপর ইয়াকিন রাখো, আল্লাহর না শুকরিয়া করো না, তার উপর দুঃখী হয় না। নম্বর তিন, জীবন সহজ হয়ে যায়। যখন আমাদের অসম্ভব দোয়া কোনো মুশকিলে ফেসে রয়েছে আর হঠাৎ কোনোভাবে সেটা আসান হয়ে যায়। যে দরজা বন্ধ হয়েছিল সেটা গায়েবীভাবে খুলতে শুরু করে, যে রাস্তা বন্ধ ছিল সেটা খোলা মনে হতে লাগে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তোমাকে মনে হয় যে দরজা বন্ধ হয়ে গেছে তো আল্লাহর রহমতে বিশ্বাস রাখো, উনি এমন দরজা খুলে দেন যেটার ব্যাপারে তুমি কখনো কল্পনাও করোনি আর না কোনোদিন তুমি এটার ব্যাপার ভেবেও ছিলে। নম্বর চার, নেক আমল করার দিকে তোমার মন বাড়তে থাকে। যখন তোমার দোয়া কবুলের সময় হয়ে যায়, পরীক্ষার পর আল্লাহ যখন কারো উপর তার রহমত নাজিল করেন তো তার মনে নেক আমল করার তৌফিক দিয়ে দেন। ইবাদতে মন বাড়তে থাকে আর গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে থাকে। তুমি নামাজের অপেক্ষা করতে থাকো, কুরআন পড়তে লাগো। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ যাকে চায় তাকে হেদায়েত দেন আর যাকে চান নিজের নিকটবর্তী করে নেন। তো যদি আল্লাহ তোমাকে তার নিকট করে নিয়েছেন তো বিশ্বাস করো তোমার দোয়া জলদি কবুল হতে চলেছে। আল্লাহর কাছে চেয়েছো, চেয়ে তো দেখো। তুমি বলছো যে তোমার দোয়া কবুল হয় না, তো একবার জায়নামাজে বসে রবকে বলে তো দেখো, আল্লাহ আল্লাহ তার বান্দাকে কখনো নিরাশ রাখেন না। হয়তো বা একটু দেরি করেন, কিন্তু নিরাশ করেন না। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার অবশ্যই করে দেবেন।